হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। কালকে 22 তারিখ রবিবার খড়িবেড়িয়ার মনসা পুজো, সেটা দিয়ে আগের দিন এসেছি আপডেট দিতে, কোন কোন সেট আপ এসেছে সেটার জন্য এখন দাঁড়িয়ে আছি খড়িবেড়িয়ার লাবণ্য সঙ্গে, যেখানে আগের বছর এসেছিলো বর্মন মিউজিক, ঠিক আছে, আর এবছর এসেছে এমটি মিউজিক। চলো সামনে আরও কোন কোন সেট আপ আছে সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, ভিডিও কন্টিনিউ করতে থাকো। আর কালকে সকাল থেকে, মানে কালকে সকালে আরও ভিডিও পাবে তোমরা, ঠিক আছে, কন্টিনিউ করতে থাকো ভিডিও। দেখতে পাচ্ছ ওদিকে আছে পুজো মণ্ডপ, আর এই সাইডে আছে সেট আপটি। লাইটিং দেখতে পাচ্ছ তোমরা, প্রত্যেক বছর এইখানে এরকম লাইটিং করে। 4 পিস ব্যাস বক্স, আর উপরে রয়েছে 4 পিস মিট, আর উপরে 3 লেয়ার র্যাক টিউটার। চলো সেপাশে সেটআপগুলো দেখাচ্ছি তোমাদেরকে।
বন্ধুরা, আরতি সাউন্ড ও জিএ সাউন্ডের কাছ থেকে বেরিয়ে চলে এসেছি আরদাস মিউজিকের কাছে। এই ফিল্ডে আগের বছর ছিল দেবী মিউজিক। চলো আরদাস মিউজিকের এই সেট আপটা তোমাদেরকে গোবিন্দপুরে দেখিয়েছিলাম। দেখো এখনও ফিটিং হয়নি, টপ আর ব্যাসটা তোলা হয়েছে, আর একটি ওটা সাইডে রাখা আছে, ওপাশে মণ্ডপ। ঢোল ব্যাস তোমরা দেখতে পাচ্ছ সেট আপটা। ওই সাইড থেকে সেট আপের আওয়াজ পাচ্ছ, চলো ওই সাইডেও দিয়ে দেখাচ্ছি কোন কোন সেট আপ আছে। আরদাস মিউজিকের কাছ থেকে বেরিয়ে চলে এসেছি। এখানে আগের বছর ছিল খান সাউন্ড, আর ওই সাইডে ছিল জিএস মিউজিক। আর এক বছর এসেছে মিনু সাউন্ড, আর এবার মনে হচ্ছে নিউ মা কালী সাউন্ড আছে। চলো দেখাচ্ছি তোমাদেরকে, এটা প্লাস মডেল। আর ওই পাশে যে সেট আপটা চলছে ওটার নামটা বলতে পারছি না ঠিক, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সেট আপটা। মিনু সাউন্ডের কাছ থেকে চলে এসেছি নিউ মা কালী সাউন্ড। পুরো অন্ধকার, লাইট দেওয়া নেই এখানে। তো যতটা পারি দেখাচ্ছি তোমাদের কাছে। 1 2 3 4 5 6, ছটা ব্যাস, আর ওপরে দুটো ব্যাস দেওয়া আছে চারটে, আর এই সাইডে দুটো মিট, ওই সাইডে দুটো মিট, টোটাল 8টে ব্যাস 4টে মিট। অন্ধকার, তাই বেশি দেখাচ্ছি না তোমাদেরকে এখানে। চলো ওই সাইডে সেট আপটা দেখিয়ে যাচ্ছি। বন্ধুরা অন্ধকারে কিছু দেখতে পাচ্ছ না, এখানে রয়েছে পিসি সাউন্ড। অন্ধকারে কিছু দেখাতে পারছি না, নামটা দেখিয়ে দিচ্ছি। এই ফিল্ডে ছিল জয়শ্রী মিউজিক, আগের বছর ছিল জয়শ্রী মিউজিক, এবছর এসেছে পিসি সাউন্ড। ফুল সেট আপই আছে। এখন অন্ধকারের জন্য কিছু দেখাতে পারছি না তোমাদের কাছে।
আর ওই সাইডে আছে অ্যাম্পলিফায়ার সেট আপ। আশা করছি আর কোনো সেট আপ নাই আশেপাশের মধ্যে। আর আজকে ভিডিও এতটাই রাখছি তোমাদের কাছে, কালকে সকালে আপডেট পাবে সমস্ত বক্স বাজার ভিডিও।